প্রথম বিশ্বযুদ্ধে কয়েকশত আমেরিকান সৈন্যকে মৃত্যুকূপ থেকে ফিরিয়ে আনার সাথে জড়িয়ে আছে এক পাউন্ড ওজনেরও কম এক কবুতর, যে গল্প পশু পাখি সম্পর্কে আপনার ধারণায় বদলে দিবে। সেই গল্পটাই আজ জানা যাক। The lost battalion, যারা ছিল যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সাতাত্তর ডিভিশনের অংশ, যাদের কমান্ডার ছিলেন মেজর চার্লস হুইটলেসি। আনুমানিক পাঁচশো সদস্যের এই ব্যাটালিয়ন জার্মানিদের সাথে যুদ্ধ করার জন্য মোজ আর্গন জঙ্গলের দিকে অগ্রসর হতে থাকে, কিন্তু তারা তাদের অজান্তেই একেবারে জার্মানদের সীমানায় ঢুকে পড়েছিল। তাদেরকে চারপাশে ঘিরে আছে জার্মান সৈন্যরা। একদিকে তারা যেমন সৈন্য ও রসদ সাপ্লাই পাওয়ার সুযোগ হারালো, তেমনি চলতে লাগলো জার্মানদের পর্যায়ক্রমিক আক্রমণ। ফলে তাদের খাবার কমতে থাকে এবং বাড়তে থাকে হতাহতের সংখ্যা। মেজর হুইটলেসি, যিনি কিনা উকালতি ছেড়ে সৈনিক হওয়া একজন ইস্পাতের মতো শক্ত মনোবলের একজন কমান্ডার, তিনি ব্যাপারটা বুঝে ওঠার চেষ্টা করলেন। তার লোকজন সংকীর্ণ একটা খাদের মধ্যে আটকা পড়া অবস্থায় জার্মানদের তীব্র গোলাবর্ষণ, স্নাইপার অ্যাটাক এবং কামানের মুখোমুখি হচ্ছিল। কিন্তু ঘটনা এর চেয়ে আরো খারাপ হয়ে ওঠে যখন তাদেরই পক্ষের এক বিমান তাদেরকে জার্মান সৈন্য ভেবে উপর থেকে গুলি বর্ষণ শুরু করে। এতে তাদের অনেক সৈন্য মারা যায়। মেজর হুইটলেসি বুঝতে পারলেন এ অবস্থায় তাদের হেডকোয়ার্টারের সাহায্যের জন্য যোগাযোগ করা ছাড়া এই মৃত্যুকূপ থেকে বের হওয়ার আর কোনো রাস্তা খোলা নেই। নারকীয় এই যুদ্ধাবস্থার মধ্যেই চ্যার এমি নামের এক কবুতরের প্রবেশ ঘটে। চ্যার এমি ছিল U S Army Signal Corps carrier pigeon ইউনিটের একজন সদস্য। সে প্রশিক্ষণপ্রাপ্ত এবং ইতোমধ্যে কয়েকটা মিশনে বার্তা আদান প্রদানে অংশগ্রহণ করেছিল। হুইটলেসি একটা কাগজে কিছু একটা লিখে ক্যানিস্টারে ঢুকিয়ে তা আটকে দিল চ্যার এমির পায়ে। সেই কাগজে লেখা ছিল, আমরা দুইশো ছিয়াত্তর দশমিক চারের প্যারালাল রোড বরাবর আছি। আমাদের নিজেদের বাহিনী আমাদের উপর ভারী গোলাবর্ষণ করছে। স্বর্গের দোহাই লাগে, এটা থামাও। চ্যার এমি রওনা দিল আমেরিকানদের দূরবর্তী ঘাটের দিকে। কিন্তু পরের দৃশ্য ছিল বীভৎস। জার্মানরা চ্যার এমিকে দেখার সাথে সাথেই এলোপাথাড়ি গুলি করা শুরু করলো এবং চলতে লাগলো বোমা বর্ষণ। এক ঝাঁক বুলেট ঘূর্ণি তুলে খুব পাশ দিয়ে ঘেঁষে চলে গেল চ্যার এমির। তার সহজাত স্বভাব এবং প্রশিক্ষণ তাকে এই দানবীয় ঝড়ের মধ্যে এগিয়ে নিয়ে যাচ্ছিল। কিন্তু এরপর তৈরি হলো একই সাথে ভয়ঙ্কর এবং অবিশ্বাস্য এক দৃশ্য। হঠাৎ একটা বুলেট এসে ঢুকে যায় চ্যার এমির শরীরে, আরেকটা গুলি এসে আঘাত করে তার পায়ে, ফলে তার অর্ধেক পা ঝুলে যায়, আটকে থাকে অল্প একটু টেন্ডনের সাথে। তীব্র গোলাবর্ষণের কারণে চারপাশে উঠতে থাকা খণ্ড বিখণ্ড ক্ষুদ্র অনেক ধারালো কণাও আঘাত করে চেয়ার এমিকে, যার একটি তার চোখে ঢুকে পড়ে, ফলে তার একটি চোখ অন্ধ হয়ে যায়। কিন্তু তবুও চেয়ার এমি এগিয়ে যেতে থাকে। সে এক ঐশ্বরিক দৃশ্য, কারণ বুলেট সার্ভাইভ করাটা ঐশ্বরিকই বটে। যদি পাখির অ্যানাটমি এবং মানুষের অ্যানাটমি সেম নয়, অ্যানাটমির কোনো এক বাড়তি সুবিধার জন্যই চেয়ার এমি গুলিবিদ্ধ হয়েও মাঝপথে মাটিতে পড়ে গিয়েও আবার উঠে গন্তব্যের দিকে ছুটল। ঝুলন্ত এক পা এবং সচল একটিমাত্র চোখ নিয়ে সে দুর্নিবার গতিতে এগিয়ে যেতে লাগলো। পঁচিশ মিনিটে পঁচিশ মাইল অতিক্রম করে চেয়ার এমি পৌঁছে গিয়েছিল ডিভিশনের হেডকোয়ার্টারে। তার এই পৌঁছানোটা যুদ্ধকালীন অনেক মানুষের কাছে অলৌকিক ঘটনার চেয়ে কোনো অংশে কম নয়। রক্তাক্ত শরীর আর মৃতপ্রায় অবস্থায় সে দপাস করে সিগন্যাল ম্যানের হাতে নিজেকে ছেড়ে দিল। সাথে সাথে হেডকোয়ার্টারে ছড়িয়ে গেল তাদের ডিভিশনের সৈন্যদের করুণ পরিণতির কথা। এরপরেই তারা নিজেদের সৈন্যদের উপর ভারী গোলাবর্ষণ বন্ধ করলো এবং নতুন রসদ ও সেনারা এগিয়ে যায় আটকে পড়া সৈন্যদের বাঁচাতে। ফলে প্রায় পাঁচশো সৈন্যের দ্বিমুখী নিশ্চিত মরণ ফাঁদ থেকে উদ্ধার হয় একশো চুরানব্বই জন। আর সাথে সাথে চিকিৎসা দেওয়া হয় চের এমিকে। চিকিৎসকরা তার এই সাহসিকতায় বাকরুদ্ধ হয়ে গেল এবং তাকে রক্ষার জন্য সব রকম চেষ্টা চালাতে থাকে। এক পা ও এক চোখ হারানোর পরেও সেরে উঠতে থাকে চের এমি। তাকে একটি কাঠের পা লাগিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে তার এই সাহসিকতার জন্য সম্মানিত করা হয়। ফ্রান্স সরকার তাকে ক্রোক্স ডি গুয়ের পুরস্কারে ভূষিত করে। এই বিনয়ী এবং অনুগত পাখিটা বুঝতে পারেনি তার কাজটা কতটা গুরুত্বপূর্ণ। নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে যাওয়া একশো চুরানব্বই জন মানুষের জীবনের সমান দামি। ওজনে এক পাউন্ড বা আধা কেজির চেয়ে কম হলেও মানবতার কাছে তার প্রতি ঋণ অসীম ভার নিয়ে হাজির হয়েছে এবং আমাদেরকে এটা মনে করিয়ে দিয়েছে, খুব ছোট ও নগণ্য দেখতে অনেক প্রাণীও আমাদের জীবনে গভীর ছাপ ফেলতে পারে তাদের আনুগত্য ও পারস্পরিক বন্ধনের মাধ্যমে, হোক সেটা দৈনন্দিন জীবনে কিংবা পারস্পরিক বিপদের সময়।